দ্বীন প্রচার করতে গিয়ে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। নবীরাও অনেক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। হায় আফসোস, হায় আফসোস, ও আমার বান্দারা, তোমাদের জন্য আফসোস। এক লক্ষ চব্বিশ হাজার নবী এই পৃথিবীতে পাঠিয়েছিলাম, প্রত্যেকটা নবীকে তোমরা কষ্ট দিয়েছো, নবীদেরকে তোমরা ইট মেরেছ, পাটকেল মেরেছ, নবীদেরকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করেছ, নবীদেরকে রক্তাক্ত করেছ, পাথর মেরে মেরে অসংখ্য নবীকে তোমরা হত্যা করেছ। আল্লাহ রাব্বুল আলামিন আফসোস করে বলতেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। একটা নবীকেও তোমরা ছাড় দাও নাই, প্রত্যেকটা নবীকে কষ্ট দিয়েছো, প্রত্যেকটা নবীকে তোমরা তিরস্কার করেছো। তো এখন নবীরা যেহেতু তিরস্কারের অধিকারী হয়েছে, আপনিও হবেন। আপনি যখন একজনকে দাঁড়িয়ে রাখার জন্য বুঝাইতে যাবেন, তিরস্কারই করবে, আপনার সাথে মস্কারি করবে এবং আপনার বিরুদ্ধাচরণ করবে। আপনি যখন একটা লোককে নামাজের জন্য বুঝাইতেছেন, তখন আপনার সমালোচনা করবে। আপনি দশটা যুবককে যখন সিগারেট না খাওয়ার জন্য এবং জুয়া না খেলার জন্য, গাঁজা না খাওয়ার জন্য, হিরোইন না খাওয়ার জন্য বুঝাইতে যাবেন, তখন আপনার সমালোচনা করবে, আপনার বিরুদ্ধাচরণ করবে, আপনাকে ইট মারবে, পাটকেল মারবে, আপনাকে জেল খাটাবে, আপনাকে ফাঁসির দড়িতে ঝুলাবে। তখন কি করবেন? যখন আপনি আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে যাইবেন, তখন ওই যে জনগণের পক্ষ থেকে অনেক কষ্ট আপনার প্রতি আসবে, আপনার দিকে ছুঁড়ে আসবে। তখন আপনি কি করবেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল মা'রুফ ওয়া আ'রিদ আনিল জাহিলিন। সূরা আরাফ আয়াত নম্বর একশো নিরানব্বই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন দ্বীন প্রচার করতে যাওয়ার পরে জনগণের পক্ষ থেকে তোমার প্রতি যখন অত্যাচার নির্যাতন আসবে, সমালোচনা আসবে, তখন কি করবে? এক নাম্বার কাজ হলো তোমার খুজিল আফওয়া, তাদেরকে মাফ করে দেবে। খুজিল আফওয়া, ক্ষমার পথ অবলম্বন করবে, তাদেরকে ক্ষমা করে দিও। ক্ষমা না করে তাদের বিরুদ্ধে যদি তুমি লাঠি ধরো, তাদেরকে হেদায়েত করতে পারবে না, হিতে বিপরীত হবে। খুজিল আফওয়া, তাদেরকে ক্ষমা করে দিবে। ওয়া'মুর বিল মা'রুফ, আর দিন প্রচার করতে যাওয়ার পরে তোমার প্রতি যখন অত্যাচার নির্যাতন আসবে, এটার উপরে রাগ করে তুমি যদি দিন প্রচার বন্ধ করো, তাহলে দিন প্রচার করবেটা কি? ওয়া'মুর বিল মা'রুফ, তাদের উপরে রাগ করে দিন প্রচার বন্ধ করিও না। তুমি এই অবস্থায় তোমার সমালোচনা করতেছে সমস্যা নাই, তোমার প্রতি ইট পাটকেল আসতেছে, কোনো সমস্যা নাই। ওয়ামুর বিল মারুফ, দিন প্রচার করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতিরিন ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে তো দিন প্রচারক হিসাবে আমি পাঠিয়েছি, দিন প্রচার করেই যান। আপনাকে দারোগা হিসাবে পাঠাই নাই, লাঠি দিয়ে ফিটে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা এদেরকে দিনের পথে আনবেন, এরকম দারোগা হিসেবে পাঠাই নাই, আপনি শুধু দিন প্রচার করে যান। তো আপনি হাজার হাজার ওয়াজ নসিহত করার পরে আবু জাহেল আসবে না, আবু লাহাব আসবে না, উতবা, সাইবা, মুগিরা এরা আসবে না, দিনের পথে আসবে না। কিন্তু আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ সোয়া লক্ষ কাফের মুশরিক থেকে তারা ইসলাম গ্রহণ করে দ্বীনের ছায়াতলে এসেছে। সুবহানাল্লাহ। তো এই জন্য দ্বীন প্রচার করে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুযিল আফওয়া ওয়া আমুর বিল মারুফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। যখন দ্বীন প্রচার করতে যাবেন তখন আপনার প্রতি যখন অত্যাচার নির্যাতন আসবে তখন তাদেরকে আপনি ক্ষমা করে দিবেন। ওয়ামুর বিল মারুফ, এই অত্যাচার নির্যাতনের উপরে রাগ করে দিন প্রচার বন্ধ করা যাবে না, দিন প্রচার করে যান। তিন নাম্বার হলো ওয়াআরিদ আনিল জাহিলিন। সমাজের মধ্যে এমন কিছু মূর্খ আছে, একদম অধমূর্খ, এদের সাথে তর্কে জড়াইবেন না, কারণ ওরা তো তর্ক বুঝবে না। ওরা একটা কোরআনের দলিল, তারা তো কোরআন শুদ্ধ করে পড়তেই পারে না, অনেকে কোরআন রিডিংও পড়তে পারে না, এদেরকে কোরআনের দলিল দিলে এরা তো বুঝবে না, এরা বুখারী শরীফের দলিল তো বুঝবে না। ওয়াআরিদ আনিল জাহিলিন, যখন কোন সমাজের মূর্খ ব্যক্তি আপনার সাথে বিতর্ক করতে আসে, একদম ধরাই আসে, আপনার সাথে কি করবে, তর্ক করবে, বিতর্ক করবে। ওয়াআরিদ আনিল জাহিলিন, তখন তাকে পাশ কাটিয়ে আপনি চলে যান, তার সাথে বিতর্ক করবেন না, কারণ সে তো যুক্তি বুঝবে না, সে দলিল বুঝবে না, কোরআন বুঝবে না, হাদিসের যে এবারত সেটা বুঝবে না, কোরআন আয়াতও তো সে পড়তে পারে না, সেটা কি বুঝবে। ওয়াআরিদ আনিল জাহিলিন, মূর্খদের সাথে তর্কে জড়াবেন না, মূর্খদের সাথে তর্কে না জড়িয়ে আপনি পাশ কেটে চলে যাবেন, কারণ সে দলিল বুঝবে না। সূরা আরাফের একশো নিরানব্বই নম্বর আয়াত, এই আয়াতের একটা প্রেক্ষাপট আছে, সেটা হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বক্তব্য দিচ্ছেন, মানুষকে আল্লাহর পথে আহ্বান করতেছেন। ঠিক এই মুহূর্তে একজন জাহেল ব্যক্তি, মূর্খ ব্যক্তি দাঁড়িয়ে গেছে। ওই ব্যক্তির নাম হলো উয়াইনা। উয়াইনা নামক একজন জাহেল ব্যক্তি দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচন্ড আঘাত করে সে বক্তব্য দেওয়া শুরু করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অশ্রাব্য ভাষায় গালাগালি করা শুরু করলো। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো গরম তবিয়তের মানুষ ছিলেন, জালালি তবিয়তের মানুষ ছিলেন। উনি যখন একটু ওনার গোসা প্রদর্শন করার চেষ্টা করেছিলেন। ঠিক এই মুহূর্তে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক, পরামর্শদাতা হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই আয়াতটা পাঠ করলেন। সূরা আরাফের একশো নিরানব্বই নম্বর আয়াত পাঠ করলেন, খুযিল আফওয়া ওয়া আমুর বিল মা'রুফ ওয়া আ'রিদ আনিল জাহিলিন। অর্থ হলো খুজিল আফওয়া, মাফ করে দেন। দ্বীন প্রচার করতে যাওয়ার পরে যখন আঘাত আসবে তখন মাফ করে দেন। ওয়ামুর বিল মা'রুফ, দ্বীন প্রচার করতে থাকেন, এটার উপরে রাগ করে দ্বীন প্রচার বন্ধ করা যাবে না। ওয়া আ'রিদ আনিল জাহিলিন, যখন কোনো মূর্খ ব্যক্তি, যখন কোনো জাহেল ব্যক্তি আপনার সাথে তর্ক বিতর্ক করতে খেপে আসে তখন তাকে পাশ কাটিয়ে চলে যান। যখন সূরা আরাফের একশো নিরানব্বই নম্বর আয়াতে কারিমা হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাঠ করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা শান্ত হয়ে গেলেন। সুবহানাল্লাহ।